কিন্তু যেই সফরে নবী মোহাম্মেদুর রসুল্ল সাথে নিয়ে গেলাম ওই সফরে রাভে তার ঘর থেকে তার উপাসনা থেকে সে যখন আমার বাতি যা মোহাম্মেদুর রসুন ল সল্লহ দেখলেন দূর থেকে দেখে সে দৌড়ে আইসা আমার বাতিজার সাথে মুসাফা করলেন মুসাফা করার পর বলতেছেন এই ছেলের অভিভাবককে কাফেলার সবাই দেখায় দিয়া বলতেছেন এই ছেলের অভিভাবক হচ্ছে আবু তালেব রাঘব বলতেছে আমি আমার কিতাব ইঞ্জিনের মধ্যে সর্বশেষ পায়গম্বরের যেই যে আলামতগুলা পেয়েছিলাম নমুনাগুলা পেয়েছিলাম আমি ইঞ্জিল কিতাবের মধ্যে পেয়েছিলাম সর্বশেষ নমি এই জায়গা দিয়ে অতিক্রম করবে তার বয়স হবে বারো বছর আর তার গঠন হবে পূর্ণিমার চাঁদের থেকেও বেশি সুন্দর তার দিকে তাকাইলে মনে হবে পূর্ণিমার চাঁদ যেন তার কাছে হেরে যাবে তার সৌন্দর্যের কাছে ইঞ্জিল সর্বশেষ মহামানবীর সর্বশেষ নবীর যেই যেই গুণ বর্ণনা করেছে সেই সব গুলা গুণ এই বাচ্চার মধ্যে পাওয়া যাচ্ছে এই বালকের মধ্যে পাওয়া যাচ্ছে অতএব আমি রাহেব সাক্ষ্য দিচ্ছি যে ইনি হচ্ছে সর্বশেষ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে আবু তালেব হে মক্কার কাফেলার লোকেরা তোমরা মনোযোগ দিয়ে শুনে রাখো এই ছেলে যখন চল্লিশ বছর বয়স উপনীত হবে তখন তার উপরে নবুয়ত বর্তাবে সে নবী হবে তোমাদেরকে কালিমার দাওয়াত দিবে এক আল্লাহর দাওয়াত দিবে তোমরা সবাই তার দাওয়াতকে গ্রহণ করে নিও কারণ সে সত্য নবী রাহেব আমার নবীর ব্যাপারে যখন ভবিষ্যৎবাণী করে দিলেন আবু তাহলে বলতেছেন এই রাহেব কোনোদিন আমার দিদি দিকে চোখ তুলাও তাকায় নাই কিন্তু আজকে নবী মোহাম্মদ সাল্লামকে নিয়ে যাওয়ার সময় সে দৌড়ে আয়সে আমাদের সাথে কি করছে মুসাফা করছে তাহলে রাহেবের এই ভবিষ্যৎবাণী শুনে সকলের ভিতরে একটা ধারণা তৈরি হলো যে এই ছেলে সাধারণ কোনো ছেলে নয় এই ছেলে ভবিষ্যতে বড় একজন হবে মহামানব হবে অলৌকিক কোনো কিছু হবে এবার ওই বাণিজ্যের যে কাফেলার লোক ছিল সকলকে দাওয়াত দিল একমাত্র আমার নবীও শিলায় কারো ছিল কারণ এই সফরের মধ্যে নবী আছে এই সফরের মধ্যে কি আছে নবী আছে এই নবীর উসিলায় রাহেম আবু তালেবকে বলতেছেন ও আবু তালেব তুমি সহ তোমার কাফেলা যত লোক আছে সবাইকে আজকে আমি দুপুরে মেয়ামানদারি করাবো দুপুরে কি করাবো মেয়ামানদারি করাবো আমি দুপুরে মেয়ামানদারির ব্যবস্থা রাখব তোমরা সবাই দুপুরে আমার সাথে খাবার খাবা আবু তাহলে মেয়ামানদারি গ্রহণ করলো এই দিকে আমার নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নবী ছাগল চরানোর জন্য মরুভূমিতে চলে গেছে কোথায় চলে গেছে ছাগল চরানোর জন্য খাবার রেডি রান্নাবান্না সব ওকে একটা গাছের নিচে দস্তরখানা বিছানো কাফেলার সমস্ত লোক ওই গাছের ছায়ার নিচে দস্তরখানার মধ্যে বসে খাবারের জন্য অপেক্ষা করতেছে রাহে তার একজন গোলামকে পাঠাইলো যে নবী মোহাম্মদকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো তো তাকে যেখানে পাও ওখান থেকে নিয়ে এসে মেহমানদারিতে বসাবা ও ঠিক আছে রাহেবের ওই গোলাম দেখে যে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ এতবার বেশি বেশি উচ্চারণ করতেছি আপনারা কি বিরক্ত হচ্ছে নবীর নাম যত বেশি উচ্চারণ করা যায় ততই তো আমরা তো নবীর কি নবীকে ভালোবাসি যার কারণে যত বেশি নাম উচ্চারণ করা যায় যেহেতু আলোচনা কার রসুলকে নিয়ে আলোচনা কাকে নিয়ে তো যে রসুলকে নিয়ে আলোচনা তার নাম যত বেশি কি করা যায় উচ্চারণ করা যায় এই তো সুযোগ এটাই তো নাম উচ্চারণ করার কি সুযোগ কত বেশি আলোচনা করা যায় ওনার নাম তো রাহেব যে গোলামকে পাঠাইল ওই গোলাম নবীকে বললি হিমাসাল্লাম খানার এডি চলুন দস্তর চলুন ম্যাম মেহমানদারি গ্রহণ করবেন নবী আমার মেহমানদারি গ্রহণ করার জন্য রওনা দিলেন এখন গাছের কাছে যাওয়ার পর দেখে গাছে যে জায়গাটা ছায়া ছায়া দিচ্ছে ওই জায়গার মধ্যে কাফেলার সমস্ত লোক দস্তরখানা বিষয়ে বসে আছে যে জায়গাটুকুর মধ্যে ছায়া ওই জায়গাটুকুর মধ্যে সমস্ত লোক বসে আছে ছায়া কিন্তু জায়গার মধ্যে আর কোনো জায়গা নাই আমার নবী তো জালেম নয় যে মানুষকে উঠায়া দিয়ে নিজে বসবে আমার নবী কিরকম আমার নবী জায়গা না পেয়ে ছায়াতে উনি এবার এমন জায়গায় বসলেন যে জায়গার মধ্যে রোদ আসে সরাসরি রোদ আসে আমার নবী ওই জায়গাতে বসার সাথে সাথে ওই গাছটা যেই দিকে ছায়া দিচ্ছিল ওই দিক থেকে ঘুরে আমার নবীর দিকে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে এবার রাহেব দূর থেকে দেখাম দৌড়ে এসে বলতেছে দেখো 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 তোমাদেরকে তো আমি বলেছিলাম এই সন্তান স্বাভাবিক কোন সন্তান নয় দেখো তোমরা এই গাছের ছায়ার নিচে বসেছিল আর এই সন্তান রোদের মধ্যে বসেছিল দেখো এই গাছ কিন্তু এই মহামানবকে চিনে ফেলেছে এবার তোমাদেরকে ছায়া দেওয়া বন্ধ করে সে নবীর মাথায় কি দেওয়া শুরু করেছে ছায়া দেওয়া শুরু করেছে দ্বিতীয়বার মক্কার লোকের ভিতরে প্রমাণ হয়ে গেল এই মোহাম্মদ সাধারণ কোনো মানুষ নয় আমাদের মতো সাধারণ কোনো ব্যক্তি নয় ইনি বড় হলে একজন বিশাল পুরা পৃথিবীর জন্য রহমত স্বরূপ হবে পুরা পৃথিবীর জন্য নবী হবে এটা ওনার ওই বারো বছর বয়সে আমাদের মধ্যে এগিয়ে যাচ্ছে প্রমাণ পাওয়া যাচ্ছে এবার রাহেবের গোলাম এসে বলতেছে আপনারা তো দেখলেন এই গাছ এই ছেলেকে ছায়া দিচ্ছে আমি ওনাকে দাওয়াত দিতে যাওয়ার জন্য ডাকতে যে ডাকতে যাওয়ার পর আমিও একটা আশ্চর্য রকমের ঘটনা দেখছি সবাই বলবো কি দেখছি তখন রাহেবের গোলাম বলতেছে আমি দেখছিলাম যে এই ছেলে যে মরুভূমির মধ্যে ছাগল চড়াচ্ছে চতুর্দিকে ঠাডা পড়ারও কোথাও কোনো ছায়া নাই কিন্তু এই ছেলে যেখানে দাঁড়ায় আছিল তার মাথার উপরে একটা মালা তাকে ছায়া দেওয়া শুরু করেছে আমি দেখতেছিলাম যে যখন তাকে খাবারের জন্য বললাম সে যখন গাছের দিকে আসতেছিল তো প্রতিটা সময় এই মেঘটা তার মাথার উপরে উপরে চলতেছে যেন এই মেঘটা এটাই বলতে যাচ্ছে যে আমি থাকতে তোমার মাথার উপরে কোনো গরম পদের তাপ না তাহলে আমার নবীকে আল্লাহ তালা এতটা সম্মান দিয়েছে এতটা ইজ্জত দিয়েছে সমস্ত কুল কায়নাতের বাকলকাতকে আমার নবীর অনুকূলে করে দিয়েছে আমরা সেই নবীকে চিনি নেই ভাই নবী ইসল্ল আলী হাসাল্লামের আদর্শে আমরা আদর্শবান হইতে পারি নেই পারছি ভাই পারি নেই আপনি আপনার অন্তরে হাত দিয়া রেখে বলেন মনে হাত দিয়া বলেন আপনি নিজেকে নিজে বলেন যে আমার নবী যে আশ্লাগ নিয়ে এসেছে আমার নবী যে আদর্শ নিয়ে এসেছে আমার নবী যেই মতাদর্শ প্রতিষ্ঠা করার জন্য চেয়েছে আমার নবী যেই কোরআন সমাজ দেখতে চেয়েছে এটা কি আমরা বাস্তব করতে পেরেছি আমরা এটা বাস্তব করতে পারিনি আমার নবী যেই শিক্ষা আমাদেরকে দিয়েছে ওই শিক্ষায় শিক্ষিত আমরা হতে পারি নাই যদি ওই শিক্ষায় শিক্ষিত হতে পারতাম তাহলে দেখতেন যে আল্লাহ তারা আমাদেরকে পুরো মাসলুকাতকে আমাদের অনুকূলে করে পুরো মাসলুকাতকে আমাদের অনুকূলে করে দিতে দেখতেন যে এই মাসুলুকাত গরু ছাগল হিংস্র পানি পর্যন্ত আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাইত যদি আমরা চলে আদর্শে আদর্শ হইতে পারত